আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new video. Beetroot একটা সবজি, আর এই সবজিটাকে যেমন রান্না করে খাওয়া যায় তেমনি কিন্তু এটাকে কাঁচা অবস্থায়ও খাওয়া যায়। বিটরুটে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং খনিজ রয়েছে, আর এটা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর বিটরুটের জুস যদি খেতে পারেন তাহলে রক্ত পরিষ্কার হয়, কোলন ক্যান্সার থেকে মুক্তি দেয়, শরীরের অতিরিক্ত মেদ দূর করে, কোলেস্ট্রল দূর করে, এমনকি কোষ্ঠকাঠিন্যতা দূর করে, হাড় মজবুত করে, আরও নানাবিধ উপকারিতা আপনারা ইউটিউব কিংবা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমি যতটুকু জানি সেটাই বললাম। আরেকটা রয়েছে, এটা কিন্তু লিভার সুস্থ রাখতে সাহায্য করে, এমনকি ফ্যাটি লিভার কমাতেও কিন্তু সাহায্য করে। এখন কিন্তু বাজারগুলোতে বিটরুটের পাউডার নামে 200 গ্রামের একটা বোতল, সেটাকে 1150 থেকে 1450 পর্যন্ত কিন্তু বিক্রি করছে। এছাড়া ডেলিভারি চার্জ তো আছেই, কিন্তু তাতেও কি নিশ্চয়তা দিতে পারেন সেখানে কি অরিজিনালি বিটরুট পাউডার আছে কিংবা কেমিক্যাল যুক্ত কোনো কিছু কিনা? তো এখন বিটরুট পাওয়া যায় এবং খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। 4-5 কেজি কিংবা চাইলে আরো বেশি কিনে আপনারা স্লাইস করে রোদে শুকিয়ে পাউডার করে নিতে পারেন। আমার একটা শর্ট ভিডিওতে আপনারা এটার প্রসেসটা পেয়ে যাবেন। আজকে একদম ফ্রেশ বিটরুটের জুসটা করব। আর বিটরুটের সাথে আমি গাজর নিয়ে নিয়েছি, দোনোটাকে আমি পিল করে নিয়েছি, খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। প্রথমে আমি একটা বিটের অর্ধেকটা নিয়েছি, আমার বিটের সাইজটা যেহেতু বড় ছিল তাই অর্ধেক পরিমাণে নিয়েছি। আর ছোটখাটো একটা এখানে নিয়েছি গাজর, সবগুলোকে ছোট টুকরো করে একটা ব্লেন্ডারের জাগে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ আর দিয়ে দিব মধু। যেহেতু আমি এটাকে হেলদি একটা খাবার খাচ্ছি, সবকিছু হেলদি ইউজ করার চেষ্টা করছি। আপনারা মধু বাসায় না থাকলে আখের গুড় দিতে পারেন, তবে চিনিটাকে আমি বলবো অ্যাভয়েড করার জন্য। সামান্য একটু পানি দিচ্ছি যেন এটা ব্লেন্ড হয়, অতিরিক্ত পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, তাহলে স্মুথ একটা পেস্ট তৈরি হবে না। এই যে দেখুন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনার দিয়ে আমি এটার রসটাকে আলাদা করে নিচ্ছি। বিটরুটের যে কালারটা দেখুন, গাজরও কিন্তু দিয়েছিলাম, কিন্তু বিটরুটের এত দারুণ কালার, গাজর এখানে দিয়েছি কিনা এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। গাজরও কিন্তু শরীরের জন্য অনেক ভালো, তাই দোনোটা একসাথে করে নিয়েছি। তো ভালোভাবে এটাকে আমি নিংড়ে নিচ্ছি। সম্পূর্ণ রসটা নিয়ে নেওয়ার পরে যে এটার যে ছাবাগুলো ছিল সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না, একটা এরকম প্লেটে নিয়ে আমি এটা ছড়িয়ে রোদে দিয়ে দেবো। এটা একটা ফেস প্যাক হিসেবে আমি পরবর্তীতে ইউজ করতে পারবো। এই যে বিটরুটের মধ্যে আরেকটু আমি পানি মিশিয়ে নেব যেন সবাই খেতে পারে। আরেকবার করে আমি একটু ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন আমার বিটরুটের জুস রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে একটু খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তবে বিটরুটটা একটা যেহেতু সবজি, এটা একটা কাঁচা টাইপের একটা গন্ধ আছে। গাজরটা যেমন কাঁচা খাওয়া যায়, এটা কাঁচা খেতে গেলে একটু একটা গন্ধ আসে, সেজন্য কিন্তু আমি বিট লবণটা ইউজ করেছি।
প্রথমে আমি আমার ছেলেকে দিয়েছিলাম, সে কিন্তু খারাপ লাগার জন্য খাচ্ছিল না এরকম না। আমার মেয়ে পাশ থেকে বলছিল যে ইহান এটা খেও না, এটা রক্ত, ও সে ভয়ে খাচ্ছিল না।
দাঁড়াও তো, নানি
কিন্তু পরবর্তীতে এই যে দেখুন মাশাআল্লাহ ও কিন্তু খাচ্ছে এবং খুব সুন্দর করে বলছিল এটা খেতে খুব দারুণ, ওর বোনকে বলছিল। আমি ভয়েসটা এখানে অ্যাড দিয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু এখন প্রত্যেক দিনই এভাবে বিটের জুস বানিয়ে খেতে পারেন।
ইহান মজা,
আর বিটরুটের dry beetroot টা কিভাবে আমি শুকিয়েছি এবং গুঁড়ো করেছি সেটা দিয়েও কিভাবে জুস করে খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
খুব দারুণ। বলো তো ইহান, খুব মজা।
আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।